এবার General আজিজের নিষেধাজ্ঞা ও Benjir আহমেদের সম্পদ বাজেয়াপ্ত নিয়ে হার্ড লাইনে সরকার।
Army chief, army chief কি ধরা পড়েছে?
Army chief. না স্যার, না স্যার।
কেন না?
না, আর্মি চিফ, আর্মি চিফ না, আইজিপি।
ওর সব সম্পত্তি ক্রোক করেছে আদালত।
আর আর্মি চিফকে স্যাংশন দিয়েছে ইউএসএ।
IGP, আর্মি চিফ, হ্যাঁ, ইউএসএ দিয়েছে।
সাবেক পুলিশ প্রধান ও সেনা প্রধানকে নিয়ে সরকারের উচ্চ পর্যায়ের কর্তাব্যক্তিরা বিভিন্ন সময়ে বিভিন্ন বক্তব্য দিলেও সম্প্রতি অর্থমন্ত্রী এই সাবেক দুই বাহিনীর প্রধানকে নিয়ে সরকারের অবস্থান স্পষ্ট করেছেন। রোববার আইএমএফের মুখপাত্রের সাথে আলোচনা শেষে সাংবাদিকদের প্রশ্নে আজিজ ও বেনজির আহমেদকে নিয়ে কথা বলেন অর্থমন্ত্রী। তিনি বলেন, ঋণ খেলাপিরা শক্তিশালী হলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান তিনি। সে সময় বেনজির আহমেদের উদাহরণ টেনে বলেন, শক্তিশালী ঋণ খেলাপিদের বিরুদ্ধে ও ব্যবস্থা নেবেন তিনি। তিনি তার বক্তব্যে আরও বলেন, আইএমএফ সরকারকে ঋণ খেলাপির সংখ্যা কমিয়ে আনার পরামর্শ দিয়েছে, আর তাই আমরা সে অনুযায়ী ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমি ঋণ খেলাপিদের ধরতে চাই। তখন সাংবাদিকরা প্রশ্ন করেন, শক্তিশালী ঋণ খেলাপিদের বিরুদ্ধে সরকার কি আদৌ ব্যবস্থা নিতে পারবে? এর উত্তরে মন্ত্রী বলেন, সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার কি ক্ষমতা কম ছিল? এছাড়া সাবেক সেনা প্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে তা সেনাবাহিনী খতিয়ে দেখবে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।